টানো, টু টানো, থ্রি টানো, ফোর, টান থেকে থাকতে হবে, ফাইভ, হ্যাঁ, তোলো, সিক্স টানো, হ্যাঁ টানো, সেভেন তোলো, এইট, নাইন তোলো, 10, ছেড়ে দাও।
ডান পা।
না, পা ভাঁজ করো, ওই পাটা নয়, ওই পাটা নয়, অন্য পা, যে পাটা প্রবলেম, ভাঁজ করো, ওয়ান, টু, মেলে দাও, হ্যাঁ, থ্রি, ফোর, ভালো করে তাকিয়ে, ফাইভ, হ্যাঁ, সিক্স, মেলো মেলো, সেভেন, এইট, নাইন, 10, ছেড়ে দাও, ছেড়ে দাও, পা মেলে দাও, এ পা ওপরে উঠবে, নিচে নামবে না, পা তোলো, একটা পা, একটা পা, ওয়ান, টু, নামাও, থ্রি, তোলো, ফোর, টান টান করে, ফাইভ, তোলো, সিক্স, নামাও, সেভেন, তোলো, এইট, নাইন, 10, ছেড়ে দাও, নামাও, মেলে মেলে দাও, পা মেলে দাও, এ পা এইদিকে সরবে, আবার দুটো আসবে কাছে, নাও, এইদিকে না, এই হ্যাঁ, 1, 2, 3, 4, 5, টান করে, 6, 7, 8, 9, 10, ছেড়ে দাও।
দেয়ালে তুমি
হাঁটু ভাঁজ করো, দুটো পা, দুটো পা হাঁটু ভাঁজ করো, ভাঁজ করো, রাখো, পায়ে উপরে রাখো, হ্যাঁ, কোমর তোলো, কোমর তোলো, কোমর উঠবে না, রে পা টান টান করো, ওয়ান, টু, পা করো, পায়ে চাপ দাও, টু, নামাও, হ্যাঁ, হাত হাত বার করো, হাত বার করো, থ্রি, নামাও, ফোর, নামাও, ফাইভ, নামাও, সিক্স, নামাও, সেভেন, নামাও, এইট, নামাও, নাইন, নামাও, 10, ছেড়ে দাও। কোমর তোলো, কোমর তোলো, পায়ে চাপ দিয়ে কোমর তোলো, ওয়ান, টু, নামাও, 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 হ্যাঁ হবে, থ্রি, তোলো, ফোর, নামাও, ফাইভ, সিক্স, সেভেন, এইট, নামাও, নাইন, তোলো, 10, ছেড়ে দাও। বুকে এনেছো, হ্যাঁ, ওঠো, বডি তোলো, ওয়ান, হ্যাঁ, বডি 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 তোলো, হ্যাঁ করো, ওয়ান, না, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, হ্যাঁ, টু, পায়ে বসো, ওঠো, টু, হ্যাঁ, থ্রি, বসো, হাত ছড়বে না, পায়ে বসবে, ফোর, হ্যাঁ, বাহ, ফাইভ, সিক্স, ওকে, সেভেন, মুখ তোলো, হ্যাঁ, এইট, নাইন, 10, 11, পুরো শো, পুরো শো, 12, হ্যাঁ, 13, চলো, 14, 15, হ্যাঁ, 16, এই তো বাহ, 17, 18, very good, 19, 20, go fast, 1, ওঠো, হ্যাঁ, 2, এই তো, 3, 4, 5, 6, 7, 8, 9, করো, 10, নামিয়ে দাও।
পাগুলো বসার দেখি।
দিয়ে হাতটা ভালো, হাতটা পেছনে রেখেছো, এবার অন্য হাত দিয়ে উঠতে হবে। রেডি, গো, 1, 2, হ্যাঁ, 3, ওঠো, চাপ দাও, চাপ দাও, 3, চাপ দাও হাতে, হ্যাঁ, নাও, 4, চাপ দাও, চাপ দাও, আরও আরও হবে, হ্যাঁ, হ্যাঁ, হাতে আর বুকে হাতে আনো, হাতটা বুকে কাছে আনো, হ্যাঁ, নাও, 5, তোলো, ওঠো, আরও হবে, আরও সোজা হবে, হ্যাঁ, নাও নাও নাও, হবে হবে হবে, নাও, 6, ওঠো, আরও উঠবে, আরও উঠবে, হ্যাঁ, না, তো ওঠো, উঠো, দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও দেখি, একা দাঁড়াও দেখি, ওঠো, ওঠো, দাঁড়াও, উঠপা করতে মানে আছে, ওঠো, হ্যাঁ, চাপ দাও, বাহ, দাঁড়াও, হ্যাঁ, হাঁটো দেখি, ওইদিকে হাঁটো, যাও, যাও, হাঁটো, হাঁটো, হাত নামিয়ে, হ্যাঁ, সুন্দরভাবে হয়, এসো, নর্মালভাবে যাও, যাও, হ্যাঁ, পা চাগাবে, পা চাগিয়ে, একদম সুন্দরভাবে পা চাগিয়ে, পা ঘষবে না, হ্যাঁ, পা চাগিয়ে উঠবে, হাঁটবে, বাহ, চলো, পা চাগবে, আমি বাবা বলে আছি কিন্তু এক কটা, ঘোরো, দাঁড়াও একটু রেস্ট নাও, বা কী পড়ে আছে, আরে ঠিক আছে, বন্ধ করে দাও। পায়ে চাপ দিয়ে চাগিয়ে, হ্যাঁ, আমাদের চাগিয়ে এসো, সুন্দরভাবে এসো, বাহ, এই তো চাগাও, চলো এসো, বাহ বাহ, সুন্দরভাবে পা চাগিয়ে, পা চাগিয়ে বাবা, পা একদম চাগিয়ে, হ্যাঁ, পা চাগিয়ে, পা চাগিয়ে চলো, তুলে ফেলো, ও সামনে এনো। দেখো পাটা কেমন করে তুলবে, বুঝলে বাবু, এই তুলবে, তুলে ফেলবে, নাও রে, হ্যাঁ হ্যাঁ, সোজা হও, তর্ম গেলে হবে না, হ্যাঁ, সুন্দরভাবে এসো, উঠপার নেই, হ্যাঁ, বাহ, সামনে দিকে তাকাও, তাকিয়ে এসো সুন্দরভাবে, বাহ, এসো, হ্যাঁ, দেখে পা চাগিয়ে আসবে, হ্যাঁ, সাবাস, এসো, আরেকবার যাও বাবু, যাও, করো, সুন্দরভাবে যাও, চাগিয়ে সুন্দরভাবে, হ্যাঁ, বাহ, এই দাও, সুন্দরভাবে চাগিয়ে দাও, উঠপা করতে হবে না, একদম উঠপা নয়, তরমা খেলে হবে না, সুন্দরভাবে চলো, হ্যাঁ, নাও এসো, রে, হাত তোলো, তুল তুলতে এসো, হাত উপরে তোলো, হ্যাঁ হাত উপরে তোলো, হ্যাঁ এসো, চলে এসো, এসো, হাঁটো, ঠিক আছে ঠিক আছে, চলে এসো, আর খাওয়াতে হবে না, চলে এসো। তুমি তো কামাল শুনে দিচ্ছ। হ্যাঁ তোমার আমি পড়ে গেছিলে নাকি? তুমি হাত পা উঠছিল না, কী করছো? এটা আসছে, তাকাও, চলে এসো, চলে এসো। হ্যাঁ একটু পা ম্যাসেজ হচ্ছিল, চলে এসো, হাত তোলো ওপর দিকে, হ্যাঁ হাত মুঠো করো, ছাড়ো, হ্যাঁ হাত ঠিক আছে তো?
এই পাটা ফুলে আছে কেন?
গালে হাত দাও, গালে হাত দাও দেখি, মোশো, গালতে মোশো, ঘাম মোশো, গালে ঘাম মোশো দেখি, গালে ঘাম মোশো, হ্যাঁ ঠিক আছে, চলে এসো, না চলে এসো, এসো, বাহ, চাকাও, পাশে সুন্দরভাবে চাকাবে, হ্যাঁ বাহ, এই তো সুন্দরভাবে সে দাও।